সবাইকে গুড মর্নিং। আজকে আমার একটা নতুন ব্লগে সবাইকে মানে welcome. তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার চা এবং রুটি রেডি হয়ে গেছে। তো আমি এখন চা রুটি খেয়ে নেবো। তো সকালবেলায় আমি মানে রাতে আমাদের রুটি হয়, তো সেই রুটি আমি সকালেও দুটো ময়দা রেখে দেয় এবং সেই ময়দা থেকে যে রুটি, সেই রুটি আমি সকালবেলাতেও খাই। চায় ভিজিয়ে আমার রুটি খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি সকালবেলাতেই রুটি খাই। তারপর দেখতে পাচ্ছেন আমরা এখন সকালের টিফিনটা করছি। তো সকলকে গুড মর্নিং। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর দুপুরের দিকে অনেক লেখালেখি হলো, অনেক রিপোর্ট রেডি করতে হলো। সেই সমস্ত রিপোর্ট আমার কাজের, সেই রিপোর্ট আমরা আমি এবং স্যার মিলে রেডি করলাম। এখনও অনেক রিপোর্ট করতে আছে, তো সেই জন্য দেখতে পাচ্ছেন এদিকে আমাদের স্যার পড়াশোনা করছে। <laughs> সব জিনিসের জন্যই পড়াশোনাটা দরকার। তারপরে স্নান করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাথা আঁচড়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে নিলাম এবং বিকেলবেলায় দেখতে পাচ্ছেন আমরা বিকেলবেলায় দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি চায়ের দোকানে চা খেতে। তো এখানে আমরা চা খেয়ে নিলাম। এটা দেখতে পাচ্ছেন পাঞ্জাব মোড়, ইন্দপুর ব্লকের পাঞ্জাব মোড়। এখানে এই দোকানটাতেই আমরা কন্টিনিউ চা খাই। খুব সুন্দর স্পেশাল চা করেন উনি। তো এখান থেকে চা খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন এখানে পাঞ্জাব মোড়ের আনন্দ মেলা বসেছে, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। তো এটাই হচ্ছে রঘুনাথপুর মানে ইন্দপুর ও বা যে মলিয়ান মানবাজার রোড, সেই রোড, সেই রাস্তা ধরেই আমরা যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন পাশে এখানেতে আমরা এখন রঘুনাথপুর চলে এসেছি। আর এখানের যে দোকান আছে এখান থেকে আমরা মুড়ি মুড়ি খাওয়ার জন্য মানে টিফিন করার জন্য আমরা এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন এখানে আশিস দা এখানে জিনিসপত্র কিনছেন। তো এটা কেনার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা আড্ডা মারি, বিকেলে এখানেই বসে থাকি এই পুকুরের পাড়ে, এই রোডের সাইডে। এখানটাতেই বিকেলের দিকে একটু হাঁটাহাঁটি করি এই রোডের মধ্যে এবং এখানে কিছুটা সময় আমরা কাটাই আমি এবং আশিস দা। দেখতে পাচ্ছেন একদম এই পুকুরের পাড়ে খুব সুন্দর ঠান্ডা একটি জায়গা। তো তারপর চলে এলাম রুমে। তো রুমে এসেই দেখতে পাচ্ছেন এখানে মুড়ি, ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই মুড়ি আমার খাওয়া শেষের দিকে, সেই সময় যতটা পেরেছি আমি ভিডিওতে নিয়েছি।
তো তারপর আমরা মুড়ি খেয়ে নিলাম। আর তারপরেই হঠাৎ বাইরের থেকে আশিস দা আমাকে ডাকে যে কুমোতে নাকি একটা বিড়াল পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই বিড়ালটাকে অনেকক্ষণ মানে প্রায় এক দেড় ঘন্টার প্রচেষ্টায় এই বিড়ালটাকে দড়ি দিয়ে বেঁধে তোলা হলো পাড়ে। দেখতে পাচ্ছেন মানে প্রচণ্ড পরিমাণে জল খেয়ে নিয়েছে, পেট পুরো ফুলে গেছে, মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো বিড়ালটা মরে যেত। তো সেই জন্য আমার ভিডিওটা এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল। আমি ভিডিও এডিট করছি আর তখনই আমাকে ডাকলো স্যার, তো মানে তার জন্য একটু দেরি হলো। তো আমি সেটাও আমি আমার ভিডিওতে নিয়ে নিলাম। আশা করি আমার ব্লগ ভালো লেগেছে সবার। আমার চ্যানেলে নতুন নতুন জায়গার ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা আছে, সবাই গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার একটা নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওই আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।